আজকের এখানে এটার উপর ভিত্তি করে আমাদের কর্মসূচি যেটা আমরা ইয়ে করেছি, কি বলা যায়, আমরা এখানে পাঠ করেছি, আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেটা আমি আপনাদের সামনে একটু উপস্থাপন করছি। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী বিএনপির সকল কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে রাজধানীর রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন পনেরোই ডিসেম্বর বেলা দুইটায় আলোচনা সভা। দিবসটি উপলক্ষে ষোলোই ডিসেম্বর বিকালে সবার আগে বাংলাদেশের উদ্যোগে মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কনসার্ট অনুষ্ঠিত হবে। এটি একেবারে রাজনৈতিক যে আমাদের অঙ্গ সংগঠন বা বিএনপি সংগঠনের বাইরে আমাদের কিছু নেতৃবৃন্দ সহ এটা একটু সর্বজনীন করার জন্য এই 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 বড় কনসার্টটি অনুষ্ঠিত হবে আট এটা ষোলো তারিখে। মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর ভোরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধে গমন এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও পুষ্প স্তবক অর্পণ করবেন। সভায় জাতীয় স্মৃতিসৌধ থেকে ফিরে বিএনপি জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা মহান বিজয়, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ করবেন। এছাড়া দিবসটি উপলক্ষে দলের পক্ষ থেকে পোস্টার প্রকাশ করা হচ্ছে হয়েছে এবং অঙ্গ সহযোগী সংগঠনগুলো নিজস্ব আঙ্গিকে কর্মসূচি প্রণয়ন করে তা বাস্তবায়ন করবে। অনুরূপভাবে মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশে স্থানীয় সুবিধা অনুযায়ী বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করবে। মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপি চেয়ারপারসনের গুলশানস্থ কার্যালয় এবং নয়াপল্টনস্থ বিএনপির কার্যালয় আলোকসজ্জায় সজ্জিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই দুইটি কর্মসূচি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা নিশ্চয়ই এটি আপনাদের জনপ্রিয় সংবাদ মাধ্যমে আপনারা এটা প্রচার করবেন, প্রকাশ করবেন, এই আশা রাখি। এবং আজকের আপনাদের কাছে থেকে বিদায় নিতে চাই এবং আমাদের যে আজকের আলোচনা সভারও আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। র্যালির এখানে প্রস্তাব করা হয়েছে, আমরা এটা জানাবো। তবে যেহেতু সববারই র্যালি করা হয়, এবারে সাতই নভেম্বর আমরা একটা বিশাল র্যালি করেছি, তো সেই ক্ষেত্রে দলের হাইকমান্ড সিদ্ধান্ত নিয়েছে যে একটা বড় কনসার্ট করা। তারপর আজকে যে প্রস্তাবগুলো এসছে এই এখানে সিদ্ধান্ত, সেটা আমরা আবার আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে জানাবো, জ্যেষ্ঠ নেতৃবৃন্দকে জানাবো, তারা পরে মতামত দিলে সেটা আবার আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ বলুন। মহাসচিব যেদিন আসবেন, নিশ্চয়ই আসবেন দু একদিনের মধ্যে, আপনারা তার সাথে এই প্রশ্ন বলতে পারবেন।